আজকে আমরা গার্ডেন সেন্টারে একটা আপেল গাছ কিনতে এসেছিলাম, তো এই যে কিনেছি, কিন্তু কোনো রকমে গাড়ির মধ্যে ধরছে না। এখন কি করি, তারপরে সানরুফ খুলে এই যে এইভাবে নিয়ে তারপরে যাচ্ছি, তারপরেও আপেল গাছ কিনতেই হবে, লাগাতেই হবে। আজকে তো প্রজ্ঞা ছিল না, প্রজ্ঞা থাকলে তো খুবই মজা পাইতো। তো আমরা যে নিয়ে আসছি, এখন কতটুকু কেমন কি ভালো থাকবে এখনো বুঝতে পারছি না। আর আমাদের চারপাশের গাছগুলো তো একদম সবুজ হয়ে গেছে, কি যে সুন্দর লাগছে।
তো মেয়ে আনতে যাইতে হবে।
চারিদিকে ডালপালা এমনভাবে ছড়াইছে, আজকে আর আমার ড্রাইভ করার কোনো সাহস হয়নি। তো এখন নামাবো, দেখি কি অবস্থা হয়। এই যে গাড়ির উপরেও এতখানি বের হয়ে আছে, এই যে আপেলও একটা দুইটা করে ধরে ধরে আছে। কানাডায় বাড়িতে একটা আপেল গাছ থাকবে না এটা হয়? তা আমরা আজকে কিনে নিয়ে এসেছি, আমাদের এখানে ছিল না, আমরা লাগাবো। তো যে ফাইনালি গাড়ি থেকে বের করছি, এখানে কয়েক ধরনের আপেল ধরবে একই গাছে, এক একটা ডালে এক এক ধরনের কলম করা, তো কয়েক ধরনের আর কি ধরবে,
নিয়ে যাই।
যেরকম পিকচার দেওয়া আছে। তা এখন নিয়ে যেয়ে রাখবো, এক সপ্তাহ পরে একটু থামলে তারপরে আর কি লাগাবো। তুমি একা নিতে পারবে না? না আমি ধরি। তো আমার বাগানে একদম সবুজ হয়ে যাচ্ছে, ঘাস লতা পাতা উঠে ভরে যাচ্ছে, শাকও আছে। তো এই পাশে একটু গর্ত করে রাখছি, মনে করছিলাম হবে, কিন্তু এত বড় গাছ এখন এটার হবে না, এটার জন্য আবার বড় করে আর একটু গর্ত করতে হবে। প্রত্যেকটা ডালে কি সুন্দর সুন্দর আপেল আসছে।
এই দেখছে যে গাড়ির ইসে লেগে।
হ্যাঁ, ওই পাশে একটা ডাল ভেঙে গেছে, ইস মায়া লাগছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। শখের তোলা আসলে আসি, সেটাই হয়েছে আমাদের অবস্থা। শখ করে মানে নিয়ে আসতে যে কত যে একটা ভোগান্তি মধ্যে দিয়ে গেলাম, তারপরেও যাক ঠিকঠাক মতো বাগানে নিয়ে আসতে পেরেছি। এখন লাগানোর জন্য অপেক্ষা করছি, আগামী সপ্তাহে লাগিয়ে ফেলবো।